গায়ে আমার গায়ে উঠছে, ধর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা শালিক পাখি, যেগুলোকে সচরাচর ধরাও যায় না। ওই পাখিরে আমাদের এক ছোট ভাই আসলে পোষ মানাইছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। তুমি এটা খাওয়ান দাও, কি খাওয়ান দাও?
পাউরুটি।
পাউরুটি। ফানি লাগে না?
লাগে হালকা নন দিব।
আরে কি সুন্দর পোষ মানালাইছে একেবারে। আমরা ধরলে থাকবো নি?
থাকবো।
হুম,
বলা আসিল কয়দিন আগে না, এই
ও মাগো, জায়গা হাতে আর কাছে আইতো না মনে হয়।
তো আমরা চিনি না, আমরা।
কিরে পছন্দ হয় না?
হ্যাঁ, নোক লাগি
আইতো না। ভিউয়ার্স দেখছেন, পাখি পাখি প্রেম আসলে ভালোবাসা দিলে যে যে কোনো প্রাণীরে পোষ বানানো যায়, এটা হলো তার বাস্তব একটা উদাহরণ। কারণ আসলে আল্লাহ সৃষ্টি সবকিছুই ভালোবাসার পাগল, মায়া। দেখছেন কিভাবে ওর গায়ের মধ্যে উঠানামা করতেছে। আর আমরা এমনি একটা পাখিরে মানে খাওয়ান দিতে গেলেও উড়াল দেওয়া জায়গা। কত অশিক্ষিত, আর এগুলো মানে অনেক জায়গায় দেখছি কত অশিক্ষিত।
কত শিখে কত কইতেন।
হ্যাঁ, টুকিটাকি কথা কইতে পারে কিন্তু। কিরে তুই হিয়ান দিতে হালাইছিস কা? এই সামনে আয়।
আর আজ।